পায়ে বালু নাই? বাহ, সুন্দর তো পা, পায়ে বালু নাই। চেটে এসছিস, পায়ে বালু নাই, সুন্দর। দাঁত ব্রাশ করছিস? দাঁত দেখি তোর কয়টা দাঁত? একটা, দুইটা, এই পাশে কয়টা? একটু চুলকাই দিলে তো মাথা সোজা করে রাখিস, আরাম পাস বাবু। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। এটা কি রে? এটা কান, কান ধর, কান ধর, আমার হাত ধরিস কেন? দুই হাত ধরে কামড় দিচ্ছে বাবা, আমি ব্যথা পাবো তো। তুমি আমার হাতে কামড় দিচ্ছ, তুমি পচা হইছো। আমার হাত টানে নিয়ে কামড় দেয়, দেখছেন? এরে দেখো, আহ্লাদি করে, খালি আহ্লাদি করে আমার সাথে, খালি আহ্লাদি করে আমার হাতে কামড় মারে। আমি খাইতে দিব না, আমার হাতে কামড় দিল তুমি, আমি খাইতে দিব না। কামড় দিও না বাবা, ব্যথা পাবো আমি, ব্যথা পাবো না আমি। কামড় দাও তুমি, চুমু দাও, কামড় দিও না। দাও চুমু দাও, চুমু দাও, চুমু দাও আমার হাতে, আমি তোমাকে খাইতে দিব না আর।